My Daily Lesson channel থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে একদম লেটেস্ট একটা আপডেট আমরা জেনে নেব। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ভোরের কাগজ যে পত্রিকায় যে শিক্ষাপ্রতিষ্ঠান কবে খুলবে জানালেন যে উপদেষ্টা রিজওয়ানা যে হাসান। হ্যাঁ, তো আমরা এটা একটু দেখি। এটা যে প্রকাশকাল হচ্ছে আজকে, মানে হচ্ছে ৯ আগস্ট ২০২৪, যে ৬:৫৪ PM। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে যেটা লেখা আছে, যত দ্রুত সম্ভব দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে উপদেষ্টা রিজওয়ানা হাসান। শুক্রবার ৯ আগস্ট বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। সৈয়দা যে রিজওয়ানা হাসান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান যত দ্রুত সম্ভব খুলে দেওয়া হবে সেই বিষয়ে আরও আলোচনা হবে। তো সব মন্ত্রণালয়ে আমাদের সঙ্গে কাজ পরিচালনার ক্ষেত্রে শিক্ষার্থীদের কিভাবে যুক্ত করা যায়, কোন কাঠামোতে যুক্ত করা যায় সেটা নিয়ে আলোচনা হবে। তিনি আরও জানান যে আমরা সবাই যাতে একটি গণতান্ত্রিক দেশে যাত্রা শুরু করতে পারি তার প্রস্তুতির জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রস্তুতির জন্য যে সময় দরকার সেটাই আমরা নেব। শেষ পর্যন্ত আমরা গণতন্ত্রের দিকেই যাব। তো তিনি আরও বলেন, ক্ষমতা একটি গণতান্ত্রিক সরকারের হাতে পড়লে অসুবিধা হয় না, কিন্তু সরকার অগণতান্ত্রিক হলে তখন আইনের অপপ্রয়োগ হয়। তাই সাইবার নিরাপত্তা আইনের যে বিধানগুলো অপপ্রয়োগ করা যাচ্ছে সেগুলো চিহ্নিত করে বাতিল করা নিয়ে আলোচনা হয়েছে। দেশের বিভিন্ন জায়গায় ডাকাতি বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে উল্লেখ করে এই উপদেষ্টা বলেন যে বৈঠকে আইজিপিকে জিজ্ঞাসা করা হয়েছিল তার কাছে কি তথ্য আছে। তাছাড়া পুলিশের অনেকগুলো থানাও সচল নয়, ফলে তার কাছে সব তথ্য থাকবে সেটাও আমরা মনে করি না। তাই আলোচনা হয়েছে যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে নামানো, বিশেষ করে পুলিশ যে সদস্যদের। তিনি বলেন, সাইবার নিরাপত্তা আইনে যে বিধানগুলো অপপ্রয়োগ করা হচ্ছে সেগুলো বাতিলে কি ব্যবস্থা নেওয়া যায় সে আলোচনাও হয়েছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদের বিষয়ে রিজওয়ানা বলেন, এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নেই। সংস্কারের জন্য যতটুকু সময় নেওয়া দরকার ততটুকুই নেওয়া হবে। শেষ পর্যন্ত আমাদের গণতন্ত্রে যেতে হবে। কোটা সংস্কার আন্দোলনে হত্যাকাণ্ডের বিষয়ে রিজওয়ানা বলেন, প্রত্যেকটি গুলি স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক বিচার হবে। এমন ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেজন্য কোন প্রক্রিয়া বিচার করা যায় সেটা আলোচনা হয়েছে বৈঠকে। তো রিজওয়ানা হাসান আরও বলেন, দুর্নীতি যে বিরুদ্ধে সিস্টেম পরিবর্তন করার জন্য তারা আন্দোলন করেছেন, সুতরাং দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তবে আজকে আমাদের বেশিরভাগ আলোচনা হয়েছে আইন শৃঙ্খলা নিয়ে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে ভোরের কাগজ যে পত্রিকা একদম আপডেট নিউজটা এটা আমরা জেনে নিলাম। তো আমরা আরেকটু দেখবো হচ্ছে আরেকটা পত্রিকায় যে কালবেলা পত্রিকাও ঠিক একই যে হেডলাইনটা আসছে যে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে জানালেন উপদেষ্টা রিজওয়ানা। তো এখানেও সেম মেসেজ মনে হচ্ছে, এই যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তো এই বিষয়গুলো, এই মেসেজগুলো একই রকম আসছে। আমরা যদি একটু আমরা একটু দেখার চেষ্টা করব অন্য কোনো মেসেজ আছে কিনা এই পত্রিকায়। এইখানে যদি দেখি, আন্দোলনে নিহতদের পরিবারকে দেখে যমুনায় একদিন বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আহতদের সহায়তা দেওয়া হয়েছে। তো এখানে আরও যদি আমরা দেখি, এখানে হচ্ছে যে বৈঠকের অধিকাংশ আলোচনাই ছিল হচ্ছে আইন শৃঙ্খলা ও অর্থ সংক্রান্ত হয়রানিমূলক মামলাগুলো বন্ধ করার জন্য ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। তারপর যে সাইবার নিরাপত্তা আইনের যে কথাগুলো বলা হচ্ছে সেগুলোও চলে আসছে এখানে। তারপর আরেকটা পত্রিকা যদি আমরা দেখি, এখানে যে sharenews24.com, এখানেও যে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাপ্রতিষ্ঠান কবে খুলবে জানালেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। তো এখানেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সেম মেসেজগুলা। নিচে যদি একটু দেখি আমরা, তিনি আরো জানান, আমরা সবাই যাতে একটি গণতান্ত্রিক দেশে যাত্রা শুরু করতে পারি তার প্রস্তুতির জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার। তো এই মেসেজগুলো আমরা আগে যে পত্রিকাতে দেখেছি। তো মোটামুটি হচ্ছে এই হচ্ছে আপডেট শিক্ষার্থী বন্ধুরা। হ্যাঁ, তো তোমরা সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।